এখন অনেকের মুখে শোনা যাচ্ছে কলকাতার টিম নাকি ফুটে গেল ভাই, কলকাতার টিম নাকি ফুটে গেল, কলকাতার টিম নাকি রাসেলকে ছেড়ে দিয়েছে, ডিকককে ছেড়ে দিয়েছে, তাই নাকি কলকাতার টিম ফুটে গেল। তো অনেকেই বলতেছে ভাই, তাদেরকে ভাই আমি বলতে যাচ্ছি, আর কলকাতার ফ্যানদেরকেও বলতে যাচ্ছি ভাই, তোমরা টেনশন একটু কোনো নিও না ভাই। কলকাতা 2026-এ যে একটা স্ট্রং টিম তৈরি করবে ভাই, কিভাবে স্ট্রং টিমটা তৈরি করবে, তারা কি একটা প্ল্যান করেছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। অনেক ইউটিউবারও ভিডিও বানাচ্ছে যে কলকাতা নাকি ফুটে গেল 2026-এ। তো দেখো ভাই, কলকাতার টিম এখন কে কে আছে? আজিঙ্ক্য রাহানে আছে, রিঙ্কু সিং আছে, ঠিক আছে, রঘুবংশী আছে ভাই 3 নম্বরে, মনীষ পান্ডে আছে, রিম্বো পয়েল আছে বন্ধুরা, অনুকূল রয় আছে, রমনদীপ সিং আছে, বিবেক বারোরা আছে, ঠিক আছে। তো কে নেই ভাই, কে গেছে কলকাতা টিমতে বলো? কুইন্টন ডিকক কি করেছিল ভাই 2025-এ? কুইন্টন ডিকক কি করেছিল ভাই? রাসেল খেলেছিল ভালো মানলাম, বাট তার বয়সটা দেখো ভাই। এবং স্টারের দিকে এগিয়ে যেতে হবে কলকাতাকে, ঠিক আছে। পিছনে পড়ে থাকলে ভাই পিছনে পড়ে রয়ে যাবে, ইয়ং স্টারের দিকে এগিয়ে যেতে হবে। কলকাতা ভাই 26-এ কাকে কাকে টার্গেট করবে দেখো, ক্যামেরন গ্রিন। আর তারা যদি ভাই রাসেলকে না ছাড়তো, পিছনের প্লেয়ারগুলোকে না ছেড়ে আসতো, ক্যামেরন গ্রিনের দিকে তারা কিভাবে টার্গেট করতো ভাই? কলকাতা ছেড়ে দিয়েছে রাসেলকে, সেটা নিয়ে তোমরা এত অবাক। চেন্নাই জাদেজাকে ছেড়ে দিল, দেখলে তো বন্ধুরা, জাদেজাকে ছেড়ে দিল, তারপর মাথিসার পাথিরানাকে তাদের ফার্স্ট বোলারকে ছেড়ে দিল, আর তোমরা কলকাতা কি একটা মাত্র কুইন্টন ডিকক, রাসেল এদেরকে ছেড়ে দিয়েছে, তোমরা তাতেই নাকি অনেক শখ হয়ে গেছে বন্ধুরা। কি এটা মানা যায় না ভাই, মানা যায় না। কলকাতার ফ্যানদেরকে বলে দিচ্ছি তাদের টিম কিভাবে স্ট্রং হবে, কিরকম একটা কলকাতার টিম সাজাবে, ঠিক আছে। এই টিমটা দেখলে তোমরা বুঝতে পারবে। আজিঙ্ক্য রাহানে আছে, ঠিক আছে বন্ধুরা। তার সঙ্গে ওপেনিং যদি করে, একটা ভালো ওপেনিং দরকার তাদের, ওপেনিং ব্যাটসম্যান নিশ্চয়ই তারা খুঁজবে ভাই, ঠিক আছে। রিঙ্কু সিং খেলবে কলকাতার, রঘুবংশী ভালো খেলে জানা আছে তোমাদের। যে ভেঙ্কটেশ আয়ারকে কলকাতা ছেড়েছে তাকে হয়তো ভাই 2-3 কোটিতে এবারে পেয়ে যাবে, ঠিক আছে। তাকে নিয়েছিল কি একটা 23 কোটি না কত দিয়ে, তাকে এবারে 2-3 কোটিতে পেয়ে যাবে। মনীষ পান্ডিয়া, ঠিক আছে, হয়তো তাকে খেলাবে না প্লেইং ইলেভেনে, বাট যদি খেলায় ভালো পারফরমেন্স করতে পারে। রিপমট পয়েল বন্ধুরা, সেও ভালো খেলে। অনুকূল রয় খেলা তো দেখেছো নিশ্চয়ই অনুকূল রায়ের, ঠিক আছে। তো যে সকল হেটাররা কলকাতাকে হেড করছে, যে কলকাতার একটা ভালো প্লেয়ার নেই, যখন ক্যামেরন গ্রিন চলে আসবে না, দু একটা প্লেয়ার চলে আসবে, কলকাতার টিম একটা স্ট্রং টিম হয়ে যাবে। এখনই স্ট্রং টিম আছে, রিঙ্কু সিং আছে, আজিঙ্ক্য রাহানে আছে, তারপরে রমনদীপ সিং আছে, বিবেক অরোরা আছে। শুধু দু থেকে তিনটা ভালো বোলিং দরকার। মাথিসার পাথিরানার দিকে যেতে পারে, ঠিক আছে। পাথিরানার ভালো বোলিং আছে বন্ধুরা, ঠিক আছে। এরকম দু থেকে তিনটা ভালো বোলিং আর দু থেকে তিনটা ভালো ব্যাটসম্যান পেয়ে গেলে ব্রেন স্টক, ডেভিড মিলারের দিকে চার্জ করতে পারে কলকাতা, ঠিক আছে। তো আমি যেটাকে কলকাতা সাজেস্ট করবো, ক্যামেরন গ্রিনকে প্রথমে টার্গেট করো, ব্যাটিং বোলিং দুটোই পেয়ে যাবে তাহলে, ঠিক আছে। তো এই দুটোকে টার্গেট করো, নিশ্চয়ই তোমরা একটা ভালো স্ট্রং টিম তৈরি করতে পারবে। আর আমি আশা করি কলকাতার ম্যানেজমেন্ট নিশ্চয়ই এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে।